আসমান ভেদ করে রাজ্যের গৌরব ছড়িয়ে থাকা এক নবীর নাম হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে এমন এক সাম্রাজ্যের অধিপতি করেছিলেন যার সামনে মানব জাতি তো বটেই, এমনকি জিন, পশু পাখি, বাতাস সব সৃষ্টি ছিল তার অনুগত। কুরআন ও সহিহ হাদিসে এই বর্ণিত ঘটনাগুলো শুধু ইতিহাস নয়, বরং আল্লাহর অসীম শক্তি, নবীর মর্যাদা এবং ন্যায়ের শাসনের এক অনন্য দৃষ্টান্ত। শৈশব থেকেই হযরত সুলাইমান আলাইহিস সালাম জ্ঞানের আলো ছড়িয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি ছোটকাল থেকেই ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, ন্যায়পরায়ণ ও আল্লাহ ভীরু। আল্লাহ তার উপর বিশেষ রহমত বর্ষণ করেন এবং বলেন, আমরা সুলাইমানকে তো তা বুঝিয়ে দিয়েছি। সূরা আল আম্বিয়া আয়াত নং উনাশি। এই বুঝ ছিল আল্লাহ প্রদত্ত প্রজ্ঞা, যা পরবর্তীতে তাকে এমন এক প্রভাবশালী শাসকে পরিণত করে যার বিচার মানব, জিন উভয় জাতির মধ্যে আদর্শ হয়ে ওঠে। জিনদের আনুগত্য নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের বিশাল এক সৈন্যবাহিনী। আর হযরত সুলাইমান আলাইহিস সালামের এই সৈন্যবাহিনী ছিল পৃথিবীর মধ্যে সেই সময়কার সবচেয়ে বৃহৎ সৈন্যবাহিনী। কোরআনে বারবার উল্লেখ আছে আল্লাহ তাআলা জিন, মানুষ এবং পশু পাখিকে তার অধীনস্থ করে দিয়েছিলেন। সুলাইমানের জন্য জড়ো করা হতো তার বাহিনী, জিন, মানুষ ও পাখি। তারা সবাই সুশৃঙ্খলবদ্ধভাবে সাজানো থাকত। জিনেরা ছিল তার নির্মাণ শ্রমিক, সামরিক বাহিনী, পানির নিচের কর্মী, খনি শ্রমিক, এমনকি বিশাল স্থাপত্যের কারিগর। তারা অর্থাৎ জিনেরা বানাতো আকাশ ছোঁয়া অট্টালিকা, বিশাল আকৃতির প্রাসাদ, অদ্ভুত সব ভাস্কর্য, অগাধ জলাধার, দুর্গ ও সুদৃশ্য বাগান। মানব শক্তি যার নাগাল পেত না বা মানব শক্তির যার নাগাল পাওয়া সম্ভব ছিল না, জিনেরা মুহূর্তেই তা সম্ভব করে ফেলত এবং মুহূর্তেই তা সম্পূর্ণ করে ফেলত হযরত সুলাইমান আলাইহিস সালামের নির্দেশ শুনে। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন তাদের উপর পূর্ণ নিয়ন্ত্রণকারী একমাত্র নবী। এই ক্ষমতা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি।
হাওয়া, পশু পাখি, জিন সবই ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের আদেশের দাস। আল্লাহ তাকে বাতাস নিয়ন্ত্রণের ক্ষমতাও দিয়েছিলেন। কোরআনে বলা হয়েছে এরকম, এবং তাকে একটা সিংহাসন দেওয়া হয়েছিল, তার জন্য বাতাসকে করা হয়েছিল অনুগত। সকালে সেই সিংহাসনে বসে বাতাসের মাধ্যমে তিনি এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ অতিক্রম করতে পারতেন। এই আল্লাহর দানকৃত বাতাস বাহন রাজ্য পরিচালনা ও দাওয়াতের কাজে তাকে অভূতপূর্ব সুবিধা দিত। এমনকি পিঁপড়ারাও তার ভাষা বুঝত, আর তিনিও তাদের ভাষা বুঝতেন। এবং Hudhud পাখি ছিল তার গুপ্তচর ও দূত। জিনদের নিয়ন্ত্রণের রহস্য আল্লাহর নাম সংবলিত তার হাতে একটা আংটি পরানো থাকত। কথিত রয়েছে এরকম, আল্লাহর নাম সংবলিত বিশেষ আংটি ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের হাতে। জিনেরা তার আনুগত্য করত এই আংটির মাধ্যমে নয়, বরং নবুয়ত ও আল্লাহর প্রজ্ঞার দ্বারা। আংটিটি কেবল ছিল তার শাসনের প্রতীক। কোন জিন যদি অবাধ্যতা করত, হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে শিকলে বেঁধে রাখতেন। তাই জিনেরা তার আদেশের বিপরীতে কোনো কথা বলার সাহস পেত না। সবচেয়ে চমকপ্রদ ঘটনাটি হচ্ছে রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসার ঘটনা। হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ঘটনাটি হল সাবা রাজ্যের রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসা। যখন রানী সাবা তার সত্য অনুসন্ধানে হযরত সুলাইমান আলাইহিস সালামের দিকে আগ্রহী হলেন, তখন সুলাইমান আলাইহিস সালাম তার দরবারে উপস্থিত যারা ছিল, জিন, মানুষ, ফেরেশতা, সবার সামনে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে এনে দিতে পারবে? তখন এক শক্তিশালী জিন বলল, আপনি ওঠার আগেই আমি তা এনে দেব এবং আমি এতে শক্তিশালী ও বিশ্বস্ত। এটি ছিল চমকপ্রদ ক্ষমতার পরিচয়। কিন্তু এরপর আরো বিস্ময়কর ঘটনা ঘটে। এক ইলমি কিতাব জ্ঞানী ব্যক্তি বলেন, আপনার দৃষ্টি ফিরে আসার আগেই আমি তা এনে দেব। এবং মুহূর্তের মধ্যেই রানীর সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হয়ে যায়। সুলাইমান আলাইহিস সালাম তখন বিনয় বরে বলেছিলেন, এটি আমার প্রতিপালকের অনুগ্রহ। এই ঘটনা প্রমাণ করে জিনদের ক্ষমতা যতই বিস্ময়কর হোক, আল্লাহর পক্ষের একজন মানুষের জ্ঞান তাদের চাইতে উচ্চতর।
জিনদের ভয় আল্লাহর নবীর ইন্তেকাল যেভাবে হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বিশাল এক স্থাপনা নির্মাণ করছিলেন, তখন জিনরা দিন রাত কাজ করছিল। হঠাৎ একদিন সুলাইমান আলাইহিস সালাম দণ্ডের ওপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় ইন্তেকাল করলেন। কিন্তু জিনেরা তা বুঝতেই পারল না। তারা ভেবেছিল নবী এখনো বুঝি দাঁড়িয়ে আছেন। কোরআনে বলা হয়েছে, যখন তিনি পড়লেন তখনই জিনেরা জানতে পারল যে তারা অদৃশ্য বিষয়ে জানে না। হযরত সুলাইমান আলাইহিস সালামের দণ্ডে একটি দেমাক, অর্থাৎ উই পোকার মতো এক ধরনের পোকা, সেটাকে খেয়ে খেয়ে ভিতরে ফাঁফা করে দেয়। দণ্ড ভেঙে যায় যার কারণে, আর দণ্ড ভেঙে যাওয়ার কারণে নবীর দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তখন জিনরা বুঝতে পারে তারা ভবিষ্যৎ জানে না, অদৃশ্যও জানে না। আল্লাহ তাদের সীমাবদ্ধতা প্রকাশ করে দেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের শাসন ছিল ন্যায়, রহমত ও আল্লাহ ভীতির উপর প্রতিষ্ঠিত। মানুষ, জিন যেই হোক, সবার মাঝে তিনি ন্যায় বিচার করতেন। জিনদের ওপর অত্যাচার করতেন না, বরং তাদের আনা শক্তিকে মানুষের কল্যাণে ব্যবহার করতেন। তিনি রাজশক্তির কারণে কখনো অহংকারে ভোগেননি। তার প্রতিটি দোয়া ছিল বিনয়পূর্ণ। হে আমার প্রভু, আমাকে ক্ষমা করো এবং এমন এক রাজত্ব দান করো যা আমার পর আর কারো প্রাপ্য নয়। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে অতুলনীয় এক শাসন প্রদান করেন, যা আজও আমাদেরকে বিস্ময় জাগায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম ও জিনদের কাহিনী মানব জাতির জন্য যে শিক্ষা বয়ে আনে তা হচ্ছে, মানুষের মর্যাদা জিনের চেয়েও উচ্চ, জ্ঞান শক্তি ক্ষমতার চেয়েও শ্রেষ্ঠ। আল্লাহর ন্যায় বিচারের সামনে কাউকে বড় মনে করা যায় না, আর সব শক্তির উৎস একমাত্র আল্লাহ তাআলাই। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদেরকে শেখায় ন্যায়, জ্ঞান ও আল্লাহ ভীতি নিয়ে চললে পৃথিবীর শক্তিশালী শক্তিও মানুষকে সাহায্য করতে বাধ্য হয়।